সুখ দুঃখ এবং শক্তি এই তিন হল এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কিনা ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরও বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের আমাদের দুটো ভালো কথা বলে তখন মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে পৌঁছেছে কিন্তু সেই তৃণর নিচে মাটির নিচে অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি যা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী সেই জন্য কখনো আবরণ দেখে কাউকে বিচার করতে চেষ্টা করবেন না তার বদলে এটা বোঝার চেষ্টা করুন যে আপনার সামনে যে ব্যক্তি আছে বা বস্তু আছে তার বিশেষত্ব কি যদি এই বিশেষত্ব বোঝার ক্ষমতা আপনি অর্জন করেন যদি এই শিল্প আপনি নিজের ভেতরে জাগ্রত করেন তাহলে এই সংসারে বিশেষত্ব কি সেটা আপনি জানতে পারবেন আর এই সমস্ত খেলা দৃষ্টি থেকে নয় দৃষ্টিভঙ্গি থেকে জন্ম নেয় দৃষ্টিভঙ্গি সবসময় শুভ রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা কোনো বনে প্রবেশ করি তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে আমাদের মন প্রফুল্ল হয়ে ওঠে ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল ভিন্ন ভিন্ন রঙের ফুল দেখে এই মন আনন্দে ভরে ওঠে এখানে শিশুরা আনন্দ লাভ করে বড়রা ভোজন গ্রহণ করেন কথাবার্তা বলেন হাঁটা হাঁটি করে বেড়ান এবার ভেবে দেখুন যখন এই উপবনের নির্মাণ হয়েছিল সেই সময় যদি এই মাটিকে সঠিকভাবে খনন না করা হতো যদি তাতে সঠিকভাবে বীজ রোপণ না করা হতো যদি কোনো সংঘর্ষ না হতো পরিশ্রম না করা হতো যদি চলতে চলতে পায় কাঁটা না বিঁধে যেত তাহলে এই সুন্দর বন দেখে আমরা কি এই আনন্দ লাভ করতে পারতাম কখনোই নয় ধরুন কোনো নদীর তটে সুন্দর একটি বন আছে সেই বনের আনন্দ লাভ করতে গেলে আপনাকে সেই নদী পার করতেই হবে যদি সুখের নদীর কাছে পৌঁছতে চান তাহলে তটে যে কাঁটা রয়েছে সেগুলোর সাথে সংঘর্ষ করতেই হবে এই সংসারে যদি আপনি সুখ লাভ করতে চান তাহলে সুখ লাভের এই যাত্রা শুরু করতে হবে সংঘর্ষ দ্বারা তাহলে সংঘর্ষকে স্বাগত জানান এর পেছনেই সুখ রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে এবার হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে আমাদের জীবনের সব থেকে বড় দোষ কি আপনি জানেন কেউ বলবেন লোভ কেউ বলবেন লালসা কেউ বলবেন অসত্য দেখুন দুঃখের মূল কারণ হল পরিশ্রম না করা কিছু মানুষ ভাবেন যে আমি জীবনে কোনো পরিশ্রম করব না অথচ আমি সবকিছু প্রাপ্ত করতে চাই আর এমন এক কারণের জন্যই দূতের মতো খেলা আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ পায় দূত এই দূত আসলে কি দূত অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই অন্য কেউ পরিশ্রম করে যা অর্জন করেছেন যে সুখ সুবিধা অর্জন করেছেন তা নিজের জন্য শুধুমাত্র একটা খেলার মাধ্যমে নিজের করে নেবার ইচ্ছে আর ইচ্ছে অত্যন্ত বিনাশকারী হতে পারে এই ইচ্ছে যদি আপনার বিবেক আপনার মন আপনার চেতনা আপনার ভাবনা প্রবাহিত করে ফেলে তারপরে আপনি চেষ্টা করতে শুরু করে দেবেন আর সেইখান থেকেই আপনার পতন শুরু হবে এই চেষ্টা করবেন যে অন্য কারুর জীবনের সমস্ত ধন তার সমস্ত জীবন সম্পূর্ণভাবে নিজের করে নেওয়া কারণ প্রথমে আশা জাগ্রত হয় আর এই আশা হতাশায় পরিণত হতে সময় লাগে না এই হতাশা কোনঠায় পরিণত হতে সময় লাগে না কোনটা লোভে পরিণত হতে সময় লাগে না আর এই লোভ প্রতিশোধ স্পৃহাতে পরিণত হতে সময় লাগে না আর যখন এই সব কিছু হয় আপনি দুষ্ট হয়ে যান আর সবাই জানেন যে প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন হল অবশ্যম্ভাবী তাই নিজেকে দূতের থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে নিজের কাছে টেনে নিন জীবনে আপনার যা যা স্বপ্ন রয়েছে যা আপনি করতে চান শুধুই পরিশ্রম দ্বারা অর্জন করুন তাহলে তাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কিছু শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার কি কি শিখতে হবে সেই সব শেখানোর জন্য অনেক শিক্ষক রয়েছেন কিন্তু কি শিখবেন না আর কি করবেন না এটা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে শিখতে হয় কিন্তু তার মানে এটা নয় যে যদি আপনাকে শিখতে হয় যে আগুনের তাপ কতটা আপনাকে আগুনের মধ্যে হাত দিতে হবে না অন্য কারোর অভিজ্ঞতা দ্বারাও শিখতে পারেন প্রশ্ন শুধুমাত্র একটাই যে আপনি কি শিখতে চান নাকি চান না যদি আপনি এটাই ভাবেন যে আমি শুধুই নিজের অভিজ্ঞতা দ্বারাই শিখতে চাই তাহলে জীবনকাল ছোটো মনে হবে অনেক কিছুই শিখতে পারবেন না তাই নিজের সাথে সাথে বড়দের অভিজ্ঞতা দ্বারাও শেখা শুরু করে দিন এই সংসারের অভিজ্ঞতা দ্বারা শিখতে শুরু করে দিন আর এটা নিশ্চিত রূপে শেখা আবশ্যক যে কখন কি করবেন না কোথায় থামতে হবে আর কোথায় থামবেন না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভোজন এবার ভোজন সংগ্রহ করার জন্য মানুষ কী না করেন সব সময় চেষ্টা করতে থাকেন ফসল উৎপাদনের জন্য অনেক পরিশ্রম করতে থাকেন কিন্তু অনেক সময় অনেক পরিশ্রম করার পরেও ফসল ভালো উৎপাদন হয় না এর কারণ কি কারণ হলো এটাই যে আপনি পরিশ্রম হয়তো অনেক করেছেন কিন্তু আপনার নজর তো সেই বীজের দিকে ছিলই না যা আপনি রোপণ করেছেন সেই জন্য সব সবসময় কোনো বীজ রোপণ করার আগে তাকে পরক করে দেখুন তা অত্যন্ত আবশ্যক আর সেইভাবেই যখনই কোনো কর্মের প্রশ্ন আসে তাহলে সেখানে শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয় সেই কাজের প্রতি আপনার কর্তব্য কি আপনার উদ্দেশ্য কি সেটা জানা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই কর্ম করুন কিন্তু সেই কর্মের প্রতি আপনার যা উদ্দেশ্য তার মাহাত্ম বুঝতে চেষ্টা করুন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা